সরোজের অ্যাবসেন্সে তার ঘরে ঢুকে সার্চ করছিল অ্যাশ। অ্যাশ সরোজের ডায়েরিটা খুঁজে পায়, তবে তাতে শুধুমাত্র কার্টুনের স্কেচ ছিল। আসলে সরোজ জানতো যে তার অ্যাবসেন্সে তার ডায়েরিতে লেখা ইনভেস্টিগেশন পয়েন্ট কেউ দেখে ফেলতে পারে, তাই সে নতুন কেনা ড্রেসিং টেবিলের পিছনে ডায়েরির পাতাগুলোকে ছিঁড়ে লুকিয়ে রাখে আর বাড়ির লোকের ছবি দিয়ে একটি সন্দেহের তালিকাও বানিয়েছিল। সরোজ আসলে গাড়ির চাবি ফেলে এসেছিল, তাই সে ঘরে ফিরে আসে আর বুঝতে পারে যে সরোজের আসার শব্দ শুনে ঘরের এক কোনায় লুকিয়ে পড়েছিল অ্যাশ। যাই হোক, সে কোনো রিয়াকশন না দিয়ে চাবি নিয়ে বেরিয়ে পড়ে। এরপরে রনর অফিসের লোকজন রনো আর সরোজের বিয়ে উপলক্ষে তাকে একটা উপহার দেয়। রাগিনী রনর কানে সরোজের নামে বিষ ঢালতে থাকে। রনো রাগিনীকে থামিয়ে দেয়, বলে যে ওর বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়া অবধি ওকে দোষী বলাটা ঠিক নয়। এরপরে মিস্টার নাগ রনকে কল করে জানায় যে সে খোঁজ নিয়েছে সরোজের ব্যাপারে। অনেক ছোটবেলায় সরোজের দায়িত্ব নিয়েছিল মিস্টার সুভাষ মৈত্র। রাগিনী সরোজের খোঁজে মেমারিতে লোক পাঠায়। এরপরে আমরা দেখি যে অগ্নিকাণ্ডের ফলে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে রনো, ধি আর ডানা। রনো জুতো জোড়া খুলে রেখে নিজে হাতে তাদেরকে খাবার সার্ভ করছিল। এদিকে এই অসহায় মানুষগুলোর জন্য কিছু করতে উদ্যোগ নিয়েছিল সরোজ নিজেও। দোকান থেকে সে কিছু চাল ডাল কিনে আনে আর সেখানে পৌঁছে সে রনর দেখা পায়। রনর এরকম জনদরদি রূপ দেখে খুবই ভালো লাগে সরোজের। সামনে বর্ষাকাল আর অগ্নিকাণ্ডের ফলে বস্তির অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তাদের বাড়ি মেরামতির দায়িত্বও নেয় রনো। এর মধ্যে সেখানে বিনু আসে আর রনকে কড়া কড়া কথা শোনাতে থাকে। বলে যে আমি এই বড়লোকদেরকে খুব ভালো করে চিনি, এরা গরিবদের সাহায্য করবে, ক্যামেরায় ছবি তুলবে আর নিজেরা নাম কামাবে। আমার কোনো বড়লোকের সাহায্য চাই না। এরপরে ডানা সেখানে আসে আর বিনুকে বোঝায় যে তারা নিজেদের সাথে করে কোনো ক্যামেরা আনেনি, তারা শুধুমাত্র বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চায়। এরপরে রনো আর বিনুর মধ্যে কথা কাটাকাটি হয়। বিনু রনর উপরে হাত তুলতে গেলে সরোজ তাকে বাধা দেয়।